আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। health green world এর প্রোডাক্ট যে কত উন্নত মানের, আজকে আমরা আমাদের যে হাই ভিটামিন অর্থাৎ ব্লুবেরি হাই ভিসি জুস আছে, সেই জুস নিয়ে একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। শেয়ারটি হচ্ছে যে আমরা বেশ কিছু চাল একটা গ্লাসে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এবং ওই চালের ভিতরে আমরা ভায়োডিন অর্থাৎ একটা কেমিক্যাল ব্যবহার করছি, যে কেমিক্যালটা আমাদের শরীরে টক্সিনগুলো যেভাবে আমাদের খাবার আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে আটকে ধরে রাখে, ঠিক সেরকম চালটাকে আঁকড়ে ধরে রাখবে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন চালটার সাথে কেমিক্যালটা সুন্দরভাবে মিশলাম। মিশানোর পরে আপনাদের কালারটা দেখেন, চালের কালার কিন্তু সম্পূর্ণ, চাউলের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, একবারে কালো আকার ধারণ করেছে। এখন আমাদের শরীরের ভিতরেও এরকম টক্সিনগুলো এরকম আকার ধারণ করে। এবার আমরা সাধারণ পানি ঢেলতেছি, আমরা সাধারণ পানি দিয়ে চেষ্টা করব যে আমরা যে সাধারণ পানি খাই, পান করি, পান করার মাধ্যমে যে মনে করি যে আমাদের শরীরটা ভিতরে যে ময়লা টক্সিন এটা পরিষ্কার হয়ে গেছে। দেখেন এখানে চালের কোনো কালার পরিবর্তন হয় নাই, সেই কালো রূপ ধারণ করে রয়েছে। অর্থাৎ সাধারণ যে পানি সেটা কিন্তু আমাদের ভিতরে যে টক্সিন বা ময়লা জমা হয় এটা পরিষ্কার করতে পারে না। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে বাড়তি অন্য কোনো কিছু পরিষ্কারক এই আমাদের শরীরের ভিতরে ঢালতে হবে। যেমন এটা আমাদের যে হাইবিসি জুসটা আমরা যে বলি যে ডিটক্সিফাইড একটা প্রোডাক্ট, ডিটক্সিফাইড একটা জুস, হাই ভিটামিন সি, এর ভিতরে যে চারটে, এটা আমরা একটা প্যাকেট খুললাম এবং শুধুমাত্র হাফ চামচ মানে ওখানে কিন্তু আরও রয়েছে, অর্থাৎ এখনও আরও ফুল এক চামচের বেশিই হবে। তবে হাফ চামচ নিয়ে আমরা দিলাম সেই ময়লা চাউলের ভিতরে। দেখেন কি ম্যাজিকটা হয়, সে চাউলগুলো সাধারণ পানি কিন্তু পরিষ্কার করতে পারলো না, তার কালার চেঞ্জ করতে পারলো না। আর আমরা এখন দেখব যে সেই চাউলগুলোর কি অবস্থা হয়েছে আমাদের এই হাই ভিসি জুস দেওয়ার পরে। হাই ভিসি জুস দেওয়ার পরে চাউলের কালার কীরকম হয়, অর্থাৎ কীরকমভাবে আমাদের শরীরের ভিতরে যে টক্সিনগুলো সেটা সাধারণ পানি পরিষ্কার করতে পারে না, কিন্তু আমাদের যে health green world এর হাই ভিসি জুস কত সুন্দরভাবে দেখেন স্পষ্টভাবে সাদা পরিষ্কার সেই ফকফকা রং ধারণ করেছে। তো আপনারা বুঝতে পারলেন।